বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? আসো একটু গল্প করি। যারা আছো তারা কমেন্ট করো। বন্ধুরা আসো গল্প করি, যারা আছো কমেন্ট করো। আসো বন্ধুরা, লাইভটা জয়েন করো, একটু গল্প করি আসো। যারা আছো একটু লাইক করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমরা যদি লাইভটা জয়েন করো, কমেন্ট করো বন্ধুরা। নেটওয়ার্ক হাই, কেমন আছো? কোথা থেকে বলছো তুমি? বন্ধুরা কমেন্ট করো।
মিটা ভাই, তুমি কোথা থেকে বলছো? যারা দেখছো বন্ধুরা, প্লিজ একটা কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, একটু জয়েন করো, কমেন্ট করো, একটু গল্প করি। জিকে ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রত্যেককে। যারা যারা লাইভে এসেছো, একটা কমেন্ট একটা লাইক করে দিও। না, পুজো দেওয়া হয়ে গেছে দাদাভাই। স্নান পুজো সব কমপ্লিট।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? কে কোথা থেকে বলছো একটা কমেন্ট করো। যারা আছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে যেও আর একটা কমেন্ট অবশ্যই করো, যাতে আমি তোমাদের সাথে বন্ধুত্ব করতে পারি, কথা বলতে পারি, গল্প করতে পারি। কমেন্ট না করলে কি কথা বলবো আর কি গল্প করবো বন্ধুরা? প্লিজ তোমরা একটা করে কমেন্ট করো আর ভিডিও লাইভে একটা লাইক দিয়ে যাও। 20 জন দেখছো লাইভটা, কিন্তু কমেন্ট করছো না কেউ, একটা লাইকও দিচ্ছ না। প্লিজ তোমরা একটা কমেন্ট করো, একটা লাইক করো, কিছু কমেন্ট করো, কিছু গল্প করি তোমাদের সাথে। লাইক ডান, thank you দিদিভাই, thank you. না দাদাভাই, রান্না হয়নি, সকালে টিফিন হয়ে গেছে, দুপুরে রান্না আমাদের একটু বেলা হয় খেতে। আমার হাজব্যান্ড যে কাজ করে সেই কাজ করে, মানে মা ও অ্যাসিডের ব্যবসা করে, সেটা দোকানে সাপ্লাই দেবে, দিয়ে তারপরে আসার সময় বাজার করে নিয়ে আসবে। Thank you, আমাকে সাবস্ক্রাইব করে দিল, আমি অবশ্যই পরে তোমাকে ব্যাক করে দেবো। হ্যাঁ বুলু তোমাকে দেবো, কিন্তু আমি কি করে দেয় বুলু আমি না ঠিক জানি না, আমাকে একটু যদি বলে দাও তাহলে আমি করে দিতে পারি। মানে নতুন তো, দুবার তিনবার লাইভে এসেছি, কি করে বুলু দেয় আমি জানি না। তোমরা যদি আমাকে বলে দাও আমি দিতে পারি, নয়তো পরে কোনো ভিডিও দেখে শিখে এসে তারপরে অন্য কোনো দিন লাইভে আসবে তখন দেবো। হ্যাঁ দাদাভাই, আমার ইচ্ছে করে না, আমি পারি না তো কি করে বুলু দেয়। দাদাভাইকেও বুলু দাও। হ্যাঁ দেবো, অবশ্যই দিতাম, কিন্তু কি করে দেয় আমি জানি না। তোমরা কি জানো কি করে বুলু দেয়? যদি জানো তো আমাকে একটু বলো। বিকে ভাই, তুমি কি জানো কি করে বুলু দিতে হয়? কি টিপলে আবার কিছু হয়ে যাবে না তো? ঠিক আছে, আমি নেক্সট দিন অন্য কারোর ভিডিও দেখে ভালো করে শিখে এসে তারপর লাইভ খুলে বসবো।
হ্যালো বন্ধুরা, তোমরা আসো, লাইভটা জয়েন করো, একটা কমেন্ট করো। আজকে আমার গাছের সমস্ত ফুল দিয়ে ঠাকুর রোজই দেই, রোজ তো লাইভ করা হয় না, আজকে করলাম। দেখো আমার গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি, সবটা আমার গাছের ফুল। কেমন লাগছে বন্ধুরা জানিও। সব আমার গাছের ফুল, গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। কেমন লাগছে তোমরা একটু অবশ্যই জানিও। বিউটি সরকার, তুমি কোথার থেকে বলছো? সবাই আসো, লাইভটা জয়েন করো, একটা কমেন্ট করো, গল্প করি তোমাদের সাথে। 2 নম্বর অপশনে টাচিং, না না, একটাতে ক্যামেরা, ফার্স্ট এটাতে ক্যামেরা আছে, 2 নম্বর, নিচ থেকে 2 নম্বর। একটা তো ফ্লিপ আছে, ক্যামেরা সামনে পেছনে হবে, আর সেকেন্ডেরটা মিউট আছে, আর পরেরটা আছে ভিডিওটা বন্ধ করা যায়, ভিডিওটা অন হয়। আর একটা হচ্ছে টাচ রিটাচিং, ওটাতে তো মনে হয় ওই ফিল্টার কিছু এরম হয়। আর এটাতে করলে কি দেখাচ্ছে? লাস্ট 1 মিনিট 1 মিনিট, না ওটাতেও নয়। এটাতে কি ক্লোজ লাইট, না এগুলোতে কোনোটাতেই হচ্ছে না।
কোনখানে গো? ওখানে না, কোথায় তবে? এই শেয়ার অপশন যেটা, এটা কি? টপ ফ্যান রয়েছে একটা। ওটাতেই তো খুঁজে পাচ্ছি না। দাঁড়াও, আমি অন্য ফোন দিয়ে দেখছি, দেখে তারপরে আমি চেষ্টা করছি। হ্যাঁ, তোমার সাথে থেকো।
হ্যালো, হ্যাঁ বিউটি সরকার, তুমি যদি থাকো তাহলে একটা কমেন্ট করো। দেখো আমি তোমাকে ব্লু দিয়েছি, দেখো ব্লুটা হয়েছে কিনা। আমি তো প্রথমবার করছি, এটি জানি না। যারা যারা লাইভে আছো প্লিজ একটা কমেন্ট করো। বিউটি সরকার, আমি তোমাকে ব্লু দিয়েছি, একটা কমেন্ট করলে আমি বুঝতে পারবো ব্লুটা দেওয়া হয়েছে কিনা। হ্যালো বন্ধুরা, প্লিজ লাইভটা জয়েন করো, একটা কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, আসো একটু গল্প করি। দেখো আমার গাছে ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। বন্ধুরা একটা কমেন্ট করো। বন্ধুরা, হ্যালো বন্ধুরা, বিকে ভাই তুমি কি আছো? তাহলে একটা কমেন্ট করো। Black CFF hi hi, তুমি কোথা থেকে বলছো?
বাড়ির থেকে বলছি, হ্যাঁ, অবশ্যই বাড়ির থেকে বলছো। হ্যালো বন্ধুরা, প্লিজ লাইভটা জয়েন করো, একটা কমেন্ট করো। বিউটি সরকার, আমি তোমাকে বলে দিয়েছি। হ্যালো বন্ধুরা, যারা লাইভটা আমার দেখছো প্লিজ একটা কমেন্ট করো। দেখো আমার গাছে একটা হলুদ পদ্ম ফুটেছে, ঠাকুরকে তা দিয়ে পুজো দিচ্ছি, কত সুন্দর লাগছে ফুলটা। যারা দেখছো প্লিজ একটা কমেন্ট করো। কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। ব্ল্যাক এফ এফ, তুমি কোথার থেকে বলছো, তোমার বাড়ি কোথায় জানিও। হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন করো প্লিজ। যারা যারা দেখছো অবশ্যই লাইভটা জয়েন করো, একটা কমেন্ট করো।
হাই বন্ধুরা, প্লিজ গল্প করে লাইভে আসো, কমেন্ট করো।